আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। Probashi top news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শকবিন্দু, আমাদের এই চ্যানেলটাতে আমরা বরাবরই বিদেশের চাষাবাদগুলো দেখাই, যেখানে মাটি ছাড়া শুধুমাত্র কোকোপিট দিয়ে পলিব্যাগে চাষাবাদ করা হয়। এই চাষাবাদগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দেখাই। তো অবশ্যই ছোট্ট একটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই নতুন চ্যানেলটি অবশ্যই দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধু বান্ধবের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে আমাদের এই আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তির চাষাবাদগুলো আপনারা দেখে শিখতে পারেন। তো আপনারা যে দেখতে পাচ্ছেন যে কালো এবং সাদা মিশ্রিত যে ব্যাগগুলো, পলি ব্যাগ, এই ব্যাগগুলোতে কিন্তু করলা গাছ লাগানো আছে। আসলে এটা করলা না, করলার মতোই সেম, কিন্তু এটা চায়নারা বেশি খায়। তো এই গাছগুলো লাগানো হয়েছে প্যাকেট ভিতরে শুধুমাত্র কোকোপিট, যেটা নারিকেলের সোবা থেকে তৈরি হয়, এটা ব্যবহার করা হয়েছে। আর ডিপ ইরিগেশনের সিস্টেম করা হয়েছে পানি ব্যবহার করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে যদি চাষাবাদ করা যায়, সেক্ষেত্রে আপনার যে কোনো জমি, আপনার পরিত্যক্ত জমিগুলো, যেখানে আপনার পানি জমে থাকে বা বালু বা চাষের উপযোগী মাটি নয়, সেই জমিগুলো কিন্তু আপনারা এইভাবে চাষাবাদ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো চাইলে আপনাদের পাকা ফ্লোর বা বাড়ির ছাদে যে কোনো স্থানেই এইভাবে চাষাবাদ করা যায়। আমরা বাংলাদেশে অনেক ডিস্ট্রিক্টে আমরা এই চাষাবাদটা শুরু করেছি পরীক্ষামূলক ইনশাআল্লাহ। তো সার ব্যবস্থাটা নিয়ে এখনও একটু ধোঁয়াশা রয়ে গেছে, তো আমি এই ভিডিওতে সারের ফর্মুলাটা আপনাদেরকে তুলে দেবো ইনশাআল্লাহ, যদি সম্ভব হয় দেখে নেবেন। আর যেই চাষাবাদগুলো আমাদের ভিডিওগুলো সরাসরি দেখবেন, আরও পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ভিডিও দিব। এখন কেবলই জালি বের হতে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাছগুলো কেবলই ছোট, এখন আস্তে আস্তে বাড়বে। আর এই যে জমিটাতে যে চাষটা করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একদমই পরিত্যক্ত। আর দেখতে পাচ্ছেন এখানে এই কোকোপিটটার মোটামুটি তিন বছরের উপরে বয়স হয়ে গেছে। আপনি একবার কোকোপিট নিলে কিন্তু আপনারা মোটামুটি তিন চার বছর পাঁচ বছর ব্যবহার করতে পারেন। তো এই কোকোপিটটা আরও আপনি এক দুই বছর ব্যবহার করতে পারবেন। তো প্রাথমিকভাবেই এই প্যাকেটগুলো করতে একটু খরচ হয়, পরবর্তীতে আর আপনার কোনো খরচ হয় না, সার খরচও কম, এটাতে চাষাবাদের অনেক সুবিধা রয়েছে। তো আপনাদেরকে যে কথাগুলো বলছিলাম সেটা হচ্ছে, আপনারা যদি এইভাবে চাষাবাদ করেন তো পলিব্যাগগুলো মিনিমাম দুই বছর ব্যবহার করতে পারবেন, আর কোকোপিটটা চার বছর পাঁচ বছর আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে ইনশাআল্লাহ। তো যারা বাংলাদেশে আমাদের আমার আগের ভিডিওগুলো দেখে, প্রবাসী নিউজ ভিডিওগুলো দেখে যারা চাষাবাদ করছেন আলহামদুলিল্লাহ, তো এখনও অনেকেই করতেছে বাংলাদেশের বিভিন্ন স্থানে।
তো বাংলাদেশের বিভিন্ন স্থানে করতেছে। এই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।